আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আপুটার পাশে থেকে সাপোর্ট করো। তো আজকে শুভ নববর্ষ, পহেলা বৈশাখ। তোমাদের সবাইকে রইল নতুন বছরে শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে সকালবেলায় উঠে আমি ঘুমাইছিলাম, আমার কি আল্লাহ আজকে পয়লা বৈশাখ, ঠিক আছে। আমি কিন্তু গতকালকে মনে করলাম যে তারিখ কয় তারিখ কয় তারিখ কয় তারিখ এমন করতে করতে রাত্রে কিন্তু ঘুমাই গেছি। তারপরে আমার ফোন কিন্তু বন্ধ আছে। আমার বাবা সকালবেলা ফোন দিছে, ফোন বন্ধ, তাই আইছে, এই পয়লা বৈশাখ তুই ফোন টোন বন্ধ করে দিয়ে ঘুমাচ্ছিস ওঠ। তারপরে যে বাজারে নিয়ে গেল, নিয়ে যায় হোটেল থেকে খাওয়া নিয়ে আসলো, নিয়ে এসে খাওয়া দাওয়া করে চলে গেল। এই যে আমরা বাইরে চলে গেলাম, আমরা এই যে খাচ্ছি, খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে। এই দেখো আজকে আমাদের পয়লা বৈশাখের খাবার, বুঝতে পারছো? পরোটা। ওই দেখো mohona খেতে খেতে কি করে রেখে দিচ্ছে দেখো, mohona র কি অবস্থা দেখো, mohona শুয়ে শুয়ে খাচ্ছে, ওর গরম ধরে গিয়েছে। পরোটা, ডাউল, mohona পরোটা খাচ্ছে। আর ডিম কোথায় গেল? এই যে ডিম ভাজি, পরোটা, ডিম ভাজি, ডাউল, এখানেও পরোটা আছে, এই যে পরোটা আছে। আর এই যে
আমার কাছে আমি ছবি তুলে দিই, আমার কাছে আমি ছবি তুলে দিই,
এই যে মিষ্টি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে ছানা আর জিলাপি মিষ্টি পরোটা দিয়ে খেতে হবে। তো সকালের নাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
ছবি
ওরে বাবা, পরোটা ভেজেছি এত মসমসা।
আমার তো দাও না, তুমি না দাও আমার খাচ্ছ।
ওরা তোমার তো হ্যাঁ মামনি, তোমাকে না আমি খেতে পারি, খাও।
এটা না, এটাকে মরতে দিস, সে খাবো না, তোমার খাবো।
ডাউল মিষ্টিটা পরে খাবো, এই খাই।
আমি খুবই।
এই দেখো এখন বাজে বেলা সাড়ে এগারোটা। সাড়ে এগারোটার সময় আমাদের রান্নাবান্না চুলাই দিলাম।
mohona র হচ্ছে লুডুস রান্না করলাম, রান্না কমপ্লিট। প্রেশারে ভাত দিলাম। তো এই যে বেগুনের চপ ভাজি করছে, তেল ছুটি পড়বে মা, সরো। খাইনি বেগুনের চপ ভাজি করে খাইনি মা। আর এই যে ভেন্ডি সিদ্ধ করে রেখেছি, ভেন্ডি ভর্তা করবো। ভেন্ডিগুলো অনেক সুন্দর জলে জলে। গরম গরম, ঠান্ডা হোক বেটা মনি, ঠান্ডা হোক একটু, ঠান্ডা হোক, ঠান্ডা হোক মা। দাও লাও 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 দেখি, দাও চামচ দাও। অত থালা বাসন নোংরা করলে হয় বলে তো দেখি। আমি থালা বাসন দুইটা মানুষ, থালা বাসন এত হয় যে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। বাপ এসে খাবে, এইটা খাবে ওইটা খাবে, নোংরা করবে, মেয়ে করবে, আমার এত থালা বাসন ধুতে আর ভালো লাগে না।
চামচ।
পড়েছে গরম গরম ভাত, বেগুনের চপের ভাজি, আর এই দেখো ভেন্ডি ভর্তা, আমার প্রিয় ফেভারিট ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, সেই স্বাদ, এত স্বাদ কেন? তো এখানে দেখো দুধ জাল দিয়ে নিচ্ছি, সেমাই রান্না করব। এলাচ, দারচিনি, লবণ সব দেওয়া হয়ে গেছে। স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিচ্ছি।
মিষ্টিটা টেস্ট করে তারপরে সেমাই দিয়ে দিব। তো এই দেখো সেমাই রান্নাটা আমার কমপ্লিট। দুধ ছিল না বুঝছো, গরুর দুধ, সেই দুধ আলার পায়ে তেল মাখা তেল মাখা তেল মাখা, বিকেলবেলায় সে দুধ নিয়ে আসলাম। দুধ আনতে যাই, রাস্তা চিনি না, এদিক দিয়ে যাচ্ছি ওদিক দিয়ে যাচ্ছি, মানে আগে যেদিক দিয়ে যাইতাম সেদিক দিয়ে অনেক দূর হয়, তখন ভিতর দিয়ে বলে রাস্তা আছে যাই তো চিনতে পারি না। সে এক মহিলাকে জিজ্ঞেস করতে করতে সেই মহিলার সঙ্গে করে করে নিয়ে গেল। এসব গল্প করতে করতে এসব করতে করতে আর ভিডিও করার চান্স পাইনি, সময় পাইনি, সুযোগ পাইনি, এই জন্য তোমাদের সঙ্গে আর বাইরের ভিউগুলো শেয়ার করতে পারিনি। তো দুধ নিয়ে আসার পরে রেখে দিয়েছিলাম, এই যে এখন রান্না করলাম সেমাই, লাচ্ছা সেমাই রেখে দিব। তো এখন বাজে রাত্রি হচ্ছে এই তো এগারোটা প্রায়। বাইরে হচ্ছে মেঘ লেগেছে, না সেমাই রান্না করতেছিলাম, বাইরে মেঘ লেগেছে, গুম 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 করে গুড় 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 করে মেঘ ডাকছে, বিজলি চমকাচ্ছে বুঝছো, বাইরে বাইরে বাতাস হচ্ছে জোরে। এখন অন্ধকার রাত্রিতে বাইরে ভিডিও শুট করা যায় না, কোনো কিছু তো শেয়ার করা যাবে না তালা দেওয়া গেটে। তো এই তো mohona ঘুম বিছানা টিছানা রেডি করে শোয়াই দিলাম। এখন হচ্ছে আর পয়লা বৈশাখে কোথাও যায়নি, আগে অনেক আনন্দ করেছি সোনা, নতুন ড্রেস পরেছি, লাল লাল ড্রেস বানিয়েছি লেস দিয়ে, লাল লেস দিয়ে, সাদা ধবধবা ড্রেস পরেছি, সাদা লাল ড্রেস পরেছি, কত জিনিস যে কিনতাম ম্যাচিং করে করে, তা বলার ভাষা নাই। আর কি সাজা যে সাজতাম, আর কি মেকআপই যে করতাম, আর কি লিপস্টিকই যে লাগাইতাম টোটে, হ্যাঁ তো ভাষায় বলতে পারবো না। অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, অনেক জিনিস করেছি। আগে অত বুদ্ধি ছিল না, সবারটা দেখে দেখে করতাম। মাশাল্লাহ সেই সময় সুন্দর ছিলাম, চেহারা সুন্দর ছিল, সেই চুল টুল বড় ছিল মাশাল্লাহ, তখন অনেক সুন্দর লাগতো। এখন এই যে বাচ্চা কাচ্চার মা হয়ে গেছে, আর সেই সব শখ নাই। এখন বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত, ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত, বাচ্চা কাচ্চা কীভাবে মানুষ করবো, কীভাবে ওদের ভবিষ্যৎ করব, সংসারে নানান ঝামেলায়। আর আমাদের আর পয়লা বৈশাখ নাই শোনা, কোথাও যায়নি, এই বন্দি ঘরের ভিতরে বন্দির ভিতরে আসি, এই রান্না বান্না খাওয়া দাওয়া এই নিয়ে আমাদের জীবন। এখন এই যে মেয়েরা বড় হচ্ছে, বড় হয়ে যদি করে করবে, বুঝতে পেরেছ? সেই সঙ্গে আবারও দোয়া করলাম। আর এগুলো হাদিসে না, এগুলো mohona বাবারা পছন্দ করে না, এগুলো হাদিসে নাই। আমরা ছোটোবেলায় তখন তো বুঝতাম না, সবাই করতো যে আমাদের হচ্ছে গ্রামের এলাকার ছোট বড় একবার কি আমরা মেয়েরা করতাম, চাচাতো ভাইয়ের মেয়েরা, আমরা, আমার বান্ধবীরা সব করতো। তারপরে হচ্ছে পাড়া প্রতিবেশী চাচাতো ভাইয়ের বউরা সবাই করতো, আমরা করতাম। অনেক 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 মজা করতাম আগে, রোজার থেকে শুরু করে। রোজা যখন আসতো এক মাস রোজা করতাম, কে কয়টা করতে পারে, কোনোটা ভাঙবো না, বুঝছো। ঈদে কার কেমন ড্রেস দেখাতাম না, লোককে রাখিয়ে দিতাম, বান্ধবীরাও দেখাতাম না। বান্ধবীরা যখন ঈদের দিন আসতো সবাই বাড়িতে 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 এক জায়গায় হয়ে যখন বেড়াতে যেতাম তখন দেখতাম। তারপরে এই হচ্ছে সব বাড়িতে রোজা কে কয়টা রাখতে পারি, এই সেই অনেক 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 মজা করেছি সব একসঙ্গে। এখন আর সেই মজা নাই, একা একা স্তব্ধ, একদম বধিরের বধির মতো একদম চুপচাপ বাসায় থাকি মেয়েটুক নিয়ে, ছেলেটুকু দূর প্রবাসে পড়ে আছে। সবাই দোয়া করে আমার ছেলে মেয়ের জন্য, আমার জন্য, আমার সংসারের জন্য। আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, নতুন বছরে যেন কোনো বিপদ আপদ না দেয়, আল্লাহ যেন ভালোভাবে কাটায়। আর এগুলো হাদিসে নাই, আগে হাদিস বুঝতাম না, ছোট ছিলাম, আগে অনেক করেছি। যাই হোক, আল্লাহ তুমি মাফ করো, পাপ করে থাকলে, ভুল ভ্রান্তি করে থাকলে তুমি মাফ করো, ক্ষমা করো, ক্ষমা দৃষ্টিতে দেখো আল্লাহ, তুমি তো ক্ষমাশীল। তো এই তো এখন আর করি না, কোনো কিছুই করি না, করি না কয় বছর, তাও তো অনেক দিনই, ছয় সাত বছর হলে আর এগুলো করি না, আগে করতাম খুব। তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি, তোমাদের সবাইকে শুভ নববর্ষ, নববর্ষ শুভেচ্ছা আর দোয়া করি নতুন বছরটা যেন সবার সুখে শান্তিতে আনন্দ ফুর্তিতে ভালোবাসায় কাটুক, ঠিক আছে, আপনজনদের সঙ্গে, নিজের ফ্যামিলির সঙ্গে। তো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, গুড নাইট। বাতাস উঠেছে, সেই বাতাসের শব্দ শোনা যাচ্ছে।